ধরার রডের যে মেশিন লাগানোর জায়গাটা খুবই সুন্দর এবং প্রিমিয়াম, দেখতে খুবই সুন্দর লাগছে। রডের রিং গাইডগুলো খুবই সুন্দর এবং হচ্ছে উন্নত মানের হাই কোয়ালিটির গোল্ডেন কালারের সিরামিক টাইপ দেওয়া এবং পুরো রডটা শাইনিং করছে। আজকে কি ডেলিভারি চার্জ ফ্রি থাকবে আজকের অফারে? চলুন ভিডিওটি দেখে আসি। আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইরা, আশা করি ভালো আছেন। তো আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আপনাদেরকে দেখো উন্নত মানের একটা রড। তো এখানে আমাদের দুইটা সাইজ আছে, একটা হচ্ছে এগারো ফিট আর একটা হচ্ছে দশ ফিট, থ্রি থ্রি জিরো এবং হচ্ছে থ্রি জিরো জিরো। তো এই প্রোডাক্টের হচ্ছে ফুল রিভিউ দিব আর হচ্ছে পুরো ডিটেলস সহ জানাই দিব। আর এই প্রোডাক্টটা কারা নেবেন কারা নেবেন না সেটাও জানাই দিব। তো অবশ্যই আর হচ্ছে ঈদের একটা ধামাকা আছে, আর ইনশাল্লাহ এই বছরে এই রোজার মধ্যে এটা সবচাইতে বড় অফার হতে যাচ্ছে। তো অবশ্যই আপনারা কিন্তু ভিডিওটা পুরোপুরি দেখবেন আর প্রোডাক্টের টোটাল ডিটেলস ওজন সহ দেখাই দিব। তো যারা চ্যানেলে নতুন আসছেন তারা অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করবেন, N three Bazar YouTube channel. আর যারা হচ্ছে ফেসবুক আইডি থেকে দেখছেন এমডি সানি খান, তারা অবশ্যই ফেসবুক আইডিটা কিন্তু ফলো করবেন আর ভিডিওটি শেয়ার করবেন আর কমেন্টে জানাবেন যে প্রোডাক্টটা দেখতে কেমন লাগলো আর হচ্ছে কে কোথায় থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আর যারা আমার কাছ থেকে প্রোডাক্ট নিচ্ছেন এবং প্রোডাক্টের কোয়ালিটি কেমন সেটাও জানাবেন, খারাপ ভালো যেটাই হোক না কেন অবশ্যই প্রোডাক্টের বিষয়ে কমেন্টে আমাদেরকে জানাবেন। তো চলুন আজকে প্রোডাক্টের বিষয়ে দেখাই। এটা খুবই ভিআইপি, এটা প্যাকেটের মধ্যে থাকে। এটা হচ্ছে টেন ফিট, আমি টেন ফিটটা বের করি। তো এই হচ্ছে টেন ফিট, তো ভিতরে একটা প্যাকেট থাকে, এখানে সব লেন্স ক্যাপাসিটিগুলো দেওয়া আছে। তো যাই হোক, আমাদের কাছে এখন শুধু দশ এবং হচ্ছে এগারো ফিটটাই আছে। আনফর্চুনেটলি নাইন ফিটটা ছিল, বাট ওটা শেষ হয়ে গেছে, কারণ মার্কেটে একটা ভালো ডিমান্ড ছিল রডটা, নাইন ফিটটা শেষ হয়ে গেছে। তো টেন ফিটটা আর হচ্ছে ইলেভেন ফিটটাই আছে। তো এটা হচ্ছে ফার্স্ট লুক প্রোডাক্টের। তো খুবই সুন্দর, আমি শর্ট ভিডিওতে কিন্তু দেখিয়েছি আপনাদেরকে, খুবই সুন্দর ফিনিশিং এবং হচ্ছে লাইট ওয়েটের মধ্যে যারা চান। এটা হচ্ছে খুলে দেখি, তো মাথাটা থাকলো। এটা হচ্ছে আগা রিং গাইডগুলো, এগুলো হচ্ছে সিঙ্গেল রিং গাইড, খুবই সুন্দর কিন্তু খুবই মজবুত। আর এটা হচ্ছে আগাটা, মানে খুবই সুন্দর আগা। এবং হচ্ছে পরের পার্টটা যদি আমি যাই, প্রত্যেকটা পার্ট আমি আমি জানি এই ভিডিওটা দেখার পর অনেকে বলবে যে সানি ভাই এটা দেখি হচ্ছে দুই কাটা তিন কাটা খেলা যাবে। তো তাদের জন্য কিন্তু এই ছিপটা মেনলি দুই কাটা তিন কাটার জন্য। আর আরেকটা মজার বিষয় আছে, শুধু ছিপের আগা দেখে একটু ফলো করবেন, তাহলে হচ্ছে আপনাদেরকে একটা সারপ্রাইজ দিয়ে দেবো। সেটা হচ্ছে দেখুন, এই তো আগা কিন্তু সেই লেভেলের চিকন, কিন্তু দেখুন আগা লড়ছে না, ঠিক আছে, মানে সলিড রডের মতন আগাটা, মানে লেক লেখা না, ঠিক আছে। তো এই ছিপের এটা মজা যে এটা হচ্ছে আগাটা কিন্তু লেক লেখা হয় না, এই তো যতই নড়াই না কেন এটা লেক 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 করবে না, একেবারে সুন্দর, মানে খুবই স্ট্রং।
আগাটা কিন্তু একটু লেক লেগে না, দেখুন আমি কত ফোর্স দিচ্ছি তারপরে কিন্তু ছিপটা ভাঁজ হচ্ছে, ঠিক আছে, কিন্তু তাছাড়া ভাঁজ হচ্ছে না। মানে স্ট্রং ছিপের এটা কিন্তু চেনার উপায়। আর এই ছিপগুলো খুবই স্ট্রং, মার্কেটে খুবই হিউজ পরিমাণ কিন্তু কাস্টমার যারা নিয়েছে সবাই বলেছে। এবং এই ছিপটা যারা দেখছেন বা হচ্ছে এর আগে যারা নিয়েছেন বা ইউজ করছেন আমার কাছে না বা অন্য কোথাও, তারা অবশ্যই কমেন্টে বলবেন যে ছিপটা কতটা স্ট্রং আর হচ্ছে আসলে কেমন, অবশ্যই এটা একটু জানাই দিবেন কমেন্ট করে। আর এই প্রোডাক্টটা হচ্ছে কারা নেবেন, তো এটা অবশ্যই এক কোয়ালিটি, মানে বিশেষ করে যারা লং কাস্টিংয়ে খেলেন, মানে লাড্ডু টাড্ডু খেলেন, তারা কিন্তু চোখ বন্ধ করে ছিপটা নেবেন না। তো যাই হোক, যারা লাড্ডু খেলেন তারা এই ছিপটা কখনোই নেওয়ার দরকার নেই, because এটা লাড্ডু খেলা ছিপ না, এটা হচ্ছে দুই কাটা তিন কাটা খেলা ছিপ। তবে হ্যাঁ, এটা দিয়ে আপনার লাড্ডু না মারতে পারলেও যেহেতু আগাটা সলিড খাড়া মারা ছিপ হিসেবে, তো এটাতে কিন্তু আপনারা ছোটোখাটো ঝোপা মারতে পারবেন। আর তো হালকা লেভেলের ঝোপাগুলো, যেমন চার কাটা ছয় কাটা ঝোপাগুলো, এটা মারা যাবে, because মাথাটা কিন্তু নড়ে না বললেই চলে। দেখুন আমি এত টানাটানি করছি বাট অতটা কিন্তু ব্যান্ড হচ্ছে না। প্রচুর সুন্দর এই সুন্দর এই জায়গাটা। আর এই ছিপ দিয়ে কিন্তু মাছ, খাড়ার মাছ খুব সুন্দর হিট হয়, ঠিক আছে। এই ছিপটার একটা মজার বিষয় যে এটা যেহেতু আগাটা চিকন, বুঝতে পারছেন খ্যাঁচটা কী লেভেলের খ্যাঁচ হবে। মানে যখন আমরা হচ্ছে সাই করে হিট করব তখন এই ছিপটা হিটটা খুব সুন্দর হয়, কারণ আগাটা হচ্ছে চিকন আর ছিপটা সুন্দর হচ্ছে যখন মাছটা খেলে তখন ইজিভাবে কিন্তু পার্টগুলো ব্যান্ড হয় এবং হচ্ছে খুবই সুন্দর। আর শার্পনেসটা খুব সুন্দর কাজ করে। দেখুন আমি যখন ছিপটা একদম সলিড করে ধরছি, এবার নড়ানোর চেষ্টা করছি, দেখুন মানে কি বলবো একেবারে অস্থির ছিপ। এই তো, এই তো, এই তো, এই তো। তো আগাটা চিকন হিসাবে খুবই সুন্দর ছিপ, এই তো দেখতে পাচ্ছেন। আমি প্রচুর চাপ দিচ্ছি কিন্তু তারপরে জাস্ট শুধু এতখানি ব্যাকা হচ্ছে, এর বেশি কিন্তু ব্যাকা হচ্ছে না। আর হচ্ছে আমি যে লেভেলে চাপ দিচ্ছি সে চাপে কিন্তু ভেঙে যাওয়ার কথা, যেহেতু আগাটা চিকন, দেখুন আমি কীভাবে <laughs> ভাঁজ করে ধরে আছি, এটা কিন্তু ভেঙে যাওয়ার কথা কিন্তু ভাঙছে না, কারণ আগাটা খুবই শক্তিশালী। এই তো, তো ওইটা হচ্ছে দুই কাটা তিন কাটা খেলার জন্য অবশ্যই কিন্তু নিতে পারেন। আর এটা অফার একটা আমি বলবো। আর রিং গাইডগুলো একটু দেখাই দিই। রিং গাইডগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির। অনেকে বলবে যে সানি ভাই রিংগুলো তো সিঙ্গেল রিং গাইড, তো এগুলো কেমন হবে সেই, কারণ সিঙ্গেল রিং সিঙ্গেল রিং গাইডগুলোকে পছন্দ করে না অনেকে, মানে বলে যে সিঙ্গেল রিং গাইডগুলো নরম হয় এই সেই। তো বিষয় হচ্ছে হ্যাঁ, সিঙ্গেল রিং গাইডগুলো অবশ্যই কিন্তু নর্মাল হয়, যেরকম হচ্ছে আমরা টু পার্টে দেখি সিঙ্গেল রিং গাইড, কিন্তু ওই সিঙ্গেল রিং গাইড আর এটা কিন্তু সেম না। এটা আপনারা এটা শুধু ফলো করবেন। এটা হচ্ছে আমরা যেরকম হচ্ছে টিকা সামিরা বিগ গেমে যে রিং গাইডটা আমরা দেখি ওটা হচ্ছে ডবল রিং, তো এটা ঠিক সেম, এটা প্রচুর শক্তিশালী, মানে যে এটা খুবই স্ট্রং। এটা হচ্ছে এই তো দেখতে পাচ্ছেন এখান থেকে যেভাবে আঠা দিয়ে জিনিসটা তৈরি করা আছে, প্রত্যেকটা রিং গাইড কিন্তু খুব প্রচুর স্ট্রং, এগুলো হচ্ছে নর্মাল না, ঠিক আছে। এই জন্য ছিপটা লাইট ওয়েট এবং হচ্ছে খাড়া মেরে খুবই মজা, আগা রিংটা খুবই সুন্দর। আর এটা হচ্ছে সিরামিক টাইপের, ভিতরে হচ্ছে গোল্ড কালার, যে কারণে এটা হচ্ছে খুবই উন্নত মানের। আর এটা হচ্ছে কিন্তু জং ধরে না, এই রিংগুলো খুবই সুন্দর, এগুলো কিন্তু জং ধরে না। তো চলুন এটার হচ্ছে এবার পরের লুকটা দেখাই। পার্টগুলো খুব সুন্দর, শাইনিং কালার।
আর এটা হচ্ছে নাম হচ্ছে সাইড হিরো, গায়ে ওরকম কোনো কিছু লেখা নাই। তবে এটার আমি ওজনটা একটু মেপে আপনাদেরকে জানাই দিই ভিডিওতে। এটা হচ্ছে দশ ফিট, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা এগারো ফিট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো এটার ওজন আসছে হচ্ছে মাত্র একশো চুয়াত্তর গ্রাম, দশ ফিটের এই রড। বুঝতে পারছেন, মাত্র একশো চুয়াত্তর গ্রাম একটা রড, যেটা আপনারা খাড়া খেলতে পারবেন খুব মজা করে, খুব ইজিভাবে। দশ ফিটের রড মাত্র হচ্ছে একশো চুয়াত্তর গ্রাম ওজন। আর এই দশ ফিটের রেটটা কত? দশ ফিটের রেট আসবে হচ্ছে অনলি দুই হাজার টাকা। আর হচ্ছে গাড়ি ভাড়া দিয়ে টোটাল মানে ফুল আপনার হচ্ছে হোম ডেলিভারি আপনার বাসা অবধি দিয়ে আসবে হচ্ছে অনলি একুশশো টাকায়। গাড়ি ভাড়া সহ রেট আসবে হচ্ছে একুশশো টাকা দশ ফিট। আর এটা হচ্ছে এগারো ফিট, এটা কিন্তু বারো ফিট নাই, এটা হচ্ছে এগারো ফিট সাইজ। এটাও ঠিক সেম, এই তো দেখতে পাচ্ছেন এটা ঠিক সেম। তো যাই হোক, এবার আমরা এগারো ফিটটার ওজনটা একটু মাপবো। এবার হচ্ছে এগারো ফিটের ওজনটা মাপবো, হাইট একই সমান, তারপরেও ওজনটা একটু মাপে দিই। তো এগারো ফিটের ওজন আসছে মাত্র দুইশো উনিশ গ্রাম। তো যারা দুই কাটা তিন কাটায় খেলতে চান লাইট ওয়েটের এই ছিপগুলো, তারা অবশ্যই নিতে পারেন। আর হচ্ছে এগারো ফিটের রেট আসছে কত? এগারো ফিট আসছে হচ্ছে বাইশশো টাকা, আর দশ ফিট আসছে হচ্ছে একুশশো টাকা। এটা আপনাদের গাড়ি ভাড়া সহ মানে ফুল খরচ, আর কোনো এক্সট্রা টাকা দিতে হবে না। একুশশো এবং বাইশশো টাকা, এটা ঈদের ধামাক অফার। আর যদি বলেন মার্কেট রেট কত, তো যেটা হচ্ছে এগারো ফিট এটা মার্কেট রেট ছিল পঁচিশশো টাকা প্লাস, আর যেটা দশ ফিট এটা ছিল চব্বিশশো টাকা প্লাস, শুধু প্রোডাক্টের দাম। আর গাড়ি ভাড়া তো আলাদা দিতে হতো। তো এখন আপনাদের গাড়ি ভাড়া সহ আমরা হচ্ছে এগারো ফিটটা ধরেছি বাইশশো টাকা, আর হচ্ছে দশ ফিটটা ধরেছি আপনাদের অনলি একুশশো টাকা। তো একুশশো টাকায় পাচ্ছেন দশ ফিট, আর বাইশশো টাকায় পাচ্ছেন এগারো ফিট। ফুললি অফার বাংলাদেশের যে কোনো স্থানে। আর এই রডের যে মেশিন লাগানো গ্রিপটা, ও ভাই সে লেভেলের, দেখুন খুবই স্ট্রং এবং হচ্ছে লাইট, এই জায়গাটা খুবই জোস। এটা হচ্ছে পুরো প্রিমিয়াম কোয়ালিটির, প্রত্যেকটা পার্ট কিন্তু খুবই জোস জোস কালার, ব্ল্যাক কালার, এবং হ্যান্ডেলটাও খুবই সুন্দর। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো আমাদেরকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানিয়ে দিবেন। আর প্রোডাক্টটা নিতে চাইলে যোগাযোগ করুন, বাংলাদেশের যে কোনো স্থানে আমরা এই প্রোডাক্টটা সেল করে থাকি। ধন্যবাদ সবাইকে।